কোরআনের সাথে কখনো এই কথাগুলো মেলে না। উনি সরাসরি বলতেছেন সন্তানকে, স্পষ্ট আয়াত, আমি স্বপ্ন দেখি তোমাকে জবাই করতেছি। সন্তান বলতেছে আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করুন। তো এখানে আবার তার স্ত্রীর সাথে মিথ্যা বলতে হবে? নবী পয়গম্বর মিথ্যা বলতে পারে? তাহলে যে সমস্ত কিচ্ছা কাহিনী গল্পকার এই কথাগুলো মানুষের সাথে বলেন, তারা কি মিথ্যা অপবাদ দেন না? কোরআনের তো অপব্যাখ্যা তারা করে না। যেখানে স্পষ্ট আছে সেখানে তো ব্যাখ্যা দরকার নাই।
لا إله إلا الله، لا إله إلا الله، لا.
সবাই বলি আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা ও তারিফ মহান রবের জন্য, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ পড়ার তৌফিক দিয়েছেন এবং নামাজ শেষে আমাদের হৃদয়গুলো কোরআনের মজলিসের জন্য কবুল করেছেন। এই জন্য আমরা আবারও হৃদয়ের গভীর থেকে মহান রবের শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে কোরআনের প্রতি টান সবার অন্তরে কিন্তু হয় না, এটা কিন্তু অত সহজ বিষয় নয়। আমরা যে কোরআনের মহব্বতে বসতে পেরেছি, আল্লাহ যে কবুল করেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়ার কারণে আমাদের দ্বারা সম্ভব হয়েছে। এই জন্য আমরা আবারও শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আনবিয়া খাতামুন নবীন, যিনি আমাদের পথ প্রদর্শক, আমাদের রাহবার, আমাদের নবী, আমাদের রাসূল, আমাদের প্রিয় ব্যক্তি, আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকে আমরা ধারাবাহিক যে তাফসীর সেটা ব্যতিক্রম করে সামনে যেহেতু কোরবানির বিষয়, এই জন্য আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার বন্ধু, খলিল, সুবহানাল্লাহ। ওনার বয়স যখন ছিয়াশি বছর, তখনও তিনি নিঃসন্তান। ওনার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম, ওনার বয়স ছিয়াত্তর বছর, তখনও তিনি কি নিঃসন্তান। আল্লাহ রাব্বুল আলামিন সেই বয়সে তাকে একটা সন্তান দান করেন, সুবহানাল্লাহ। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করুন, সুবহানাল্লাহ। আমাদের এই দোয়া বেশি বেশি পড়া উচিত। তো সেই সন্তান যখন তার সাথে চলাফেরা করার বয়স উপনীত হয়, বৃদ্ধ বয়সের সন্তান, মুফাসসিরিন বলছেন তেরো বছর বয়স হয়, তাহলে ওদিকে ছিয়াশি আর তেরো কত হয়? ছিয়ানব্বই আর তিন নিরানব্বই, একবারে বৃদ্ধ বয়সে। তখন আল্লাহ তাআলা তাকে সন্তান কুরবানি করার নির্দেশ দেন। কত বড় পরীক্ষা, আল্লাহ নিজেই বলেছেন এটা এক মহান পরীক্ষা, বড় পরীক্ষা। সে বিষয়ে আমরা কোরআন থেকে ইনশাআল্লাহ আমরা শুনব। ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া, অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাম যখন তার বাবার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, অর্থাৎ তেরো চোদ্দ বছর বয়স। قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। তিনি সন্তানকে ডেকে বলতেছেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখি তোমাকে জবাই করছি, তুমি ভেবে দেখো তোমার অভিমত কি। সুবহানাল্লাহ। দেখেন, কলিজার টুকরা সন্তানকে আল্লাহ নির্দেশ দিয়েছেন জবাই করার জন্য। একজন পয়গম্বর হিসাবে তিনি সেই কাজটা কি করেছেন? বাস্তবায়ন করেছেন। কত বড় কঠিন পরীক্ষা হলে বৃদ্ধ বয়সের সন্তান, তারপরে দীর্ঘ সময় সন্তান থেকে উনি সেপারেটই ছিলেন। হাদিসের আলোকে জানা যায় মাত্র চারবার তার সন্তানের সাথে তার দেখা হয়েছে। প্রথম যখন হলো তখন আল্লাহ নির্দেশ দিলেন তাকে রেখে আসো মক্কাতে, উনি তাকে সেখানে রেখে আসলেন। সেই ছোটবেলায় আপনারা জানেন, বিশদ কাহিনী বলার আমার উদ্দেশ্য না, মূল বিষয় তাহলে শেষ হয়ে যাবে। সেই ছোটবেলায় যখন তাকে রেখে আসলেন তার মাকে সহ, তার মা বললেন যে আমাদের কার কাছে রেখে যাচ্ছে? তিনি বললেন, হাত দিয়ে ইশারা করে দেখালেন, আল্লাহর কাছে রেখে যাচ্ছে। এরপরে আপনার এই যে ঘটনার সময় সন্তানের কাছে আসেন, উনি কিন্তু ফিলিস্তিনে বসবাস করছেন। ওনার জন্মস্থান হলো ইরাকের উর। আজ থেকে চার হাজার বছর আগে উনি সেখানে জন্মগ্রহণ করেন, কিন্তু উনি হিজরত করেন ফিলিস্তিনে। উনি হিজরত করেন কি পরবর্তীতে সেখানেই তিনি থাকেন এবং মাঝে মধ্যে তিনি কি করতেন, মক্কাতে আসতেন। তো যখন এরকম যখন অবস্থা, তখন তিনি কি করেন, একবার আসেন, আর একবার আসেন, এসে ছেলেকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন। আর একবার আসেন, ঘটনা যেটা হাদিসে আছে, তখন ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করেছেন। তো তার স্ত্রীকে জিজ্ঞেস করেন যে তোমরা কেমন আছো, বেটার বউকে জিজ্ঞেস করেন। তা বলে আমরা বেশি ভালো নাই। তখন উনি বললেন যে ইসমাইল আসলে বলো সে যেন তার ঘরের চৌকাঠ কি করে, পরিবর্তন করে। তখন উনি আসেন, ইসমাইল আলাইহিস সালাম আসেন, তো বলে যে একজন বৃদ্ধ আসছিল, তো উনি এই কথা বলে গেছেন। তো উনি বলেন যে আমার বাবা আসছিলেন। সুবহানাল্লাহ।
আর তোমাকে ছেড়ে দিতে বলছে, তালাক দিতে বলছে, তালাক দিয়ে দাও। পরবর্তীতে আর একটা মেয়েকে তিনি বিয়ে করেন এবং সেই মেয়ের থেকেই যে বংশটা আসে সেই বংশেরই কিন্তু সন্তান হলো আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে আসেন, বেটার বউকে জিজ্ঞেস করেন, আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সে আল্লাহ তাআলা কি করে? শুকরিয়া জ্ঞাপন করে। তো এই যে সন্তান থেকে দীর্ঘ সময় বিচ্ছিন্নই ছিলেন, কিছু কিছু সময় সন্তানের সাথে কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। তো এই সন্তানকে যখন জবাই করার জন্য বললেন, তিনি সন্তানকে সরাসরি প্রশ্ন করলেন। চাইলে অনুমতি ছাড়া, অনুমতি না নিয়ে, পরামর্শ না নিয়ে কি করতে পারতেন? জবাই করতে পারতেন। কিন্তু সন্তানকে সন্তানের পরামর্শ নিলেন। সন্তানও কেমন দেখেন, সন্তান জবাব দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। হে আমার প্রিয় পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সন্তান মানুষ হয়েছেন হাজেরা আলাইহিস সালামের কাছে। একজন মা যদি একজন মা যদি ধার্মিক হয়, একজন মা যদি আল্লাহর অনুগত দাসী হয়, সে সন্তানকেও সেভাবেই কি করে গড়ে তোলে। কিন্তু আমাদের আজকে মা বোনেরা আমাদের সন্তানদের ব্যাপারে যত্নশীল না গাফেল? নিজেরাও আল্লাহর নাফরমানের মধ্যে নিমজ্জিত, সন্তানকেও নাফরমানি বানাচ্ছে। নিজেরা যেরকম বেনামাজি, সন্তানদেরকেও বেনামাজি বানাচ্ছে। নিজেরা যেরকম বেপর্দা, সন্তানদেরকেও বেপর্দা, কন্যাদেরকে কি বানাচ্ছে? বেপর্দা বানাচ্ছে। আমি চিন্তা করি, একজন মেয়ে ওড়না ছাড়া বোরকা ছাড়া কিভাবে তার মা বাবার সামনে থেকে বাসা থেকে বের হয়? কত বড় নির্লজ্জা বেহায়া বাবা মা সন্তান হলেই এটা কি করতে পারে? বাবা মা নির্লজ্জ দেখে তার সন্তানদের এটা সম্ভব হচ্ছে। তো দেখেন সন্তানকে কিভাবে তিনি গড়ে তুলেছিলেন, যে এই সন্তান বলার সাথে সাথে কি করলেন? রাজি হয়ে গেলেন। এই কাহিনীকে নিয়ে ওই যে বলে মিথ্যা কথা বলে সাজিয়ে গুজিয়ে দাও নিয়ে যায়, এগুলো ডাহা মিথ্যা কথা। একজন পয়গাম্বরের স্ত্রীর ব্যাপারে কিভাবে তহমত দিতে পারে? পয়গাম্বর নাকি তাকে এমনিতেই বলে, এরকম কাহিনী শোনেন না আপনারা? বলে যে সন্তানটাকে সাজাই দাও, একটু বাইরে নিয়ে যাবো, এ ধরনের কথা কি উনি আদৌ বলছেন? কোরআনের সাথে মেলে? কোরআনের সাথে কখনো এই কথাগুলো মেলে না। উনি সরাসরি বলতেছেন সন্তানকে স্পষ্ট আয়াত, আমি স্বপ্ন দেখি তোমাকে জবাই করতেছি। সন্তান বলতেছে আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করুন। তো এখানে আবার তার স্ত্রীর সাথে মিথ্যা বলতে হবে? নবী পয়গম্বর মিথ্যা বলতে পারেন? তাহলে যে সমস্ত কিচ্ছা কাহিনী গল্পকার এই কথাগুলো মানুষের সাথে বলেন, তারা কি মিথ্যা অপবাদ দেন না? কোরআনের কি অপব্যাখ্যা তারা করে না? যেখানে স্পষ্ট আছে সেখানে তো ব্যাখ্যা দরকার নাই।
এরপরে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা বাবা বেটা পিতা পুত্র উভয়ে আত্মসমর্পণ করলেন। ওয়া তাল্লাহু, এবং তাকে শুয়ে দিলেন, লিল জাবিন, জবাই করার জন্য তাকে শোয়াই দিলেন। গরুকে যেভাবে শোয়াই দেওয়া হয় কাত করে সেভাবে শোয়াই দিলেন সন্তানকে। সুবহানাল্লাহ, কত বড় পরীক্ষা, নিজের একমাত্র সন্তান, তখনও কিন্তু ইসহাক হয় না, ইসহাক পরে হয়েছে। তো এই যে নিজের সন্তানকে তিনি কি করলেন, শোয়াই দিলেন জবাই করার জন্য। এই সময়ে আল্লাহ তাআলা তাকে ডেকে বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। অনেকে বলেন চোখ বেঁধে দিছেন, গলা পিতল হয়ে গেছে, এই হইছে সেই হইছে, কোরআনে কি কথা আছে? যখনই শোয়াই দিছেন তখনই আল্লাহ ডাকে বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। সুবহানাল্লাহ। এখানে স্পষ্টই গলায় ফেসানোর প্রয়োজন তো হওয়া প্রয়োজন হয় নাই, ছুরি ফেলাই দিছে, পাথরের উপর পড়ে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। এগুলো পরবর্তীতে যারা মানুষ এগুলো বানিয়ে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি স্বপ্ন দেখছিলেন সন্তানকে জবাই করছেন, জবাই করে ফেলেছেন, এই ধরনের স্বপ্ন কিন্তু দেখেন নাই। আর সবাই দিয়েছেন, আল্লাহ তো তার অন্তরের অবস্থা জানতেছেন, আল্লাহ তো তার অন্তরের অবস্থা জানতেছেন। যখন দেখছেন যে তারা উভয়ই আত্মসমর্পণ করলো, আমি যে হুকুম দিয়েছি সেই হুকুম তারা বাস্তবায়ন করলো, অতএব আল্লাহ তাআলা তাকে ডাকতে বললেন যে হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখেছো। এখানে বাবা ও সন্তান দুজনই আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করেছে। আজকে আমরা নাফরমান, আজকে সন্তানকে নামাজি বানাতে পারি না, নামাজি পড়াতে পারি না। একটা সন্তান তো নিজের জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করা দূরে থাক, যদি এরকম সিস্টেম থাকতো, আল্লাহ না করেন নাই, এইটা এরকম সিস্টেম তো নাই যে নিজেকে জবাই করে উৎসর্গ করবে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই আজকে তেরো চোদ্দ বছরের সন্তানেরা, কোটি কোটি সন্তান আজকে তারা আল্লাহর নাফরমানি করতেছে, ঠিক না বেঠিক? তাহলে এই সন্তানদেরকে বেনামাজি কে বানালো? এই সন্তানকে বেনামাজি কে বানালো? নিঃসন্দেহে তার বাবা মা, নিঃসন্দেহে তার বাবা মা। নিজে আমল করে জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই বাবা মা কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবেন যে আমার বাবা মা কোথায়, তাদেরকে এনে দাও, তাদের সহ জাহান্নামী হয়ে যায়। নাউজুবিল্লাহ। বিশ্বনবী বললেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন তোমার সন্তানের বয়স সাত বছর হয়, সন্তানকে নামাজের জন্য নির্দেশ দাও। সুবহানাল্লাহ। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন, আর যখন তোমার সন্তানের বয়স দশ বছর হয়, সন্তানকে নামাজের জন্য প্রহার করো। সন্তানকে নামাজের জন্য প্রহার করো। যদি না শোনে কথা, প্রহার করে হলেও তাকে নামাজ পড়াও। আজকে আমার সন্তানের ক্যারিয়ারের জন্য কত কিছু করতেছি, লক্ষ লক্ষ টাকা খরচ কি খরচ করে সন্তানকে আমি দুনিয়াদার বানাইতেছি, কিন্তু সন্তানের আখিরাতের কোনো খবর নাই। এই বাবা মা কি করবে? আল্লাহর কাছে কি জবাব দিবে? আপনারা জানেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা, একজন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়। তার আমল কি হয়ে যায়? বিচ্ছিন্ন। ইল্লা মিন সালাসা, তিনটা আমল ছাড়া। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন জারিয়া, সদকা জারিয়া, আও ওয়ালাদুন, সদকা জারিয়া এমন ইলম যেটা উপকারী ইলম আর কি, আও ইলমুন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সদকা জারিয়া, উপকারী ইলম, নেক সন্তান। তাহলে নেক সন্তান একজন মানুষের আমল। আমরা চিন্তা করছি হাদিসের প্রথমে কি, একজন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটা আমল ছাড়া। তাহলে নেক সন্তান গঠন করা এটা কি? বাবার আমল, বাবার আমল। এই আমলটা মরার পরেও কি থাকে? জারি থাকে। এটা মনে করেন না যে সন্তান নেক কাজ করতেছে দেখে আপনি সওয়াব পাচ্ছেন, বিষয়টা কিন্তু এমন নয়। কারণ এই সন্তানকে আপনি তৈরি করে রেখে গেছেন, এটা আপনার আমল। আপনি যেরকম মসজিদ করে গেছেন এটা আপনার আমল, মরে যাওয়ার পরেও সওয়াব পাচ্ছেন। আপনি যখন মানুষকে ওয়াজ নসিহত করে বুঝাইছেন, ছাত্র তৈরি করছেন, বই লিখে মানুষকে বুঝাইছেন, এটা যেমন আপনার আমল, আপনার নেক সন্তান আপনার আমল। এই জন্যই আপনি এই আমলের সওয়াব পাচ্ছেন। আবার এই সন্তান যদি নাফরমান হয় আপনার কি শাস্তি হবে না? আপনার আমলনামায় কিন্তু কি হবে? গুনাহও যোগ হবে, আপনার আমলনামায় গুনাহও যোগ হবে। তাহলে প্রিয় হাজিরিন, আমাদের উচিত সন্তানকে, সন্তানের আখিরাত নিশ্চিত করা। দুনিয়াতে সে কিছু না হলেও কোনো সমস্যা নাই, কিন্তু সন্তানের আখিরাত কি করতে হবে? নিশ্চিত করতে হবে। তো দেখেন আল্লাহ তাআলা ডাকতে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছো। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, আমি এভাবেই নেককারদের, সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। বোঝা গেল এই বিপদ থেকে মুক্তি করে আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ।
অর্থাৎ এই যে একটা পরীক্ষা আল্লাহ তাকে করলেন, এই যখন শোয়াই দিলেন তখন কি করলেন, তাকে ডাক দিয়ে বললেন যে জবাই তোমার কি হয়ে গেছে, স্বপ্ন সত্য হয়ে গেছে, এবং বললেন যে আমি নেককারদের সৎকর্মশীলদের এভাবেই প্রতিদান দিয়ে থাকি। অর্থাৎ কাজটা না করেও তিনি সফল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ জবাই করাটা হলো না, কিন্তু যেই জবাই করার যে উদ্দেশ্য সেটা তিনি কি করে দেখালেন, বাস্তবায়ন করে দেখালেন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় ইহা ছিল স্পষ্ট পরীক্ষা। এইটা কি ছিল? একটা পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি তাকে মুক্ত করে নিলাম, অর্থাৎ ইসমাইলকে মুক্ত করে নিলাম মহান কুরবানির বিনিময়ে। জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে একটা দুম্বা পাঠিয়ে দেন জান্নাত থেকে। দুম্বা পাঠিয়ে দেওয়ার পরে ওটাই দিয়ে তাকে ওটা জবাই করা হয় এবং পরবর্তীতে আল্লাহ বলেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি এটাই পরবর্তীদের জন্য স্মরণে রেখে দেই। তাহলে ঈদুল আজহার যে কুরবানি, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? নবীজি বললেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। সুবহানাল্লাহ। তারা জিজ্ঞেস করলেন, আমরা কুরবানি করলে কি পাবো? নবীজি বললেন যে কুরবানি করলে কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে তোমাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো এই হলো এই যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের যে কুরবানির ঘটনা, এখান থেকেই মূলত আমাদের জন্য আল্লাহ তাআলা কি করেছেন, কুরবানির বিধানটা দিয়েছেন।